আগে পালিয়ে গিয়ে বিয়ে করেছি। এখন মেয়ের ফ্যামিলি আমার মেয়ের বিয়ে আমার আর মেয়ের বিয়ে মানে না। এখন মেয়ের ফ্যামিলি তাকে নিয়ে গেছে। আমার এখন কি করার? আমার নামও তো দিছি, নাম দিছে কিল্লারি। হ্যাঁ, আয় আয় কইতাম। আচ্ছা শোনেন, বিয়ে তো হবে, এখন বিয়েটা ঠিকভাবে হয়েছে, যদি শাহেদাইন থাকে, সাক্ষী টাক্ষী থাকে, জোর করে নিলে তো কাম হইতো না। এখন মূল কথা হলো মাইয়া যদি নাবালেগ হয় তাইলে বিয়ে হবে না। তুই বিয়ে করছ, তুই বিয়ে বাতিল, কারণ মেয়ে নাবালেগ, তার অলির অনুমতি লাগবে। অলি মানে কি? অভিভাবকের, বুঝছেন? তা আমি প্রিয় অভিভাবকদেরকে বলবো, আপনারা এই বিয়েটা মানি নেন। তো মানি নিতে গেলে তো সমাজে এভাবে খালি হলাই লইলে বিয়ে করিয়ে লাগবে। তুই যে কি রামিন জানো বেটা, তুই একটা সমাজের ক্যান্সার হয়ে যাচ্ছে। এটা শুধু আর মাসলাটা বাঁচাই ফেললে তোরে কইতেছি, কার তুই দায় যে বিয়ে করছ তাহলে নিশ্চয় মাইয়ার লগে প্রেম করছ, মাইয়ারে আগে চাইনিজ খাওয়াইছ, মাইয়া নষ্ট, তুইও নষ্ট, আর এ তোকে দোনো নষ্টের ভিতরে তুই যে ফসল আইব, এ মাইয়া হিগা সিক্সে তো দাইব তোর মাইয়া দায়িত্ব লাগলে তুই মানা করতে ইচ্ছি না। যদি কস মা এগুলা করিও না, প্রতিষ্ঠিত হও, কব আব্বা আমরা না 2025 সালে, কব তুই কাতে শুনছ বেয়াদব, আর আন্টি কইছে কথা থায় না রে। একটা জায়গাতে যে দায় যে বিয়ে করে পুরোটা এলাকা জানাজানি হয়ে যায়, মা বাপে কত ইনসাল্ট হয়ে যায়। শোন, সোশ্যালের যে এই আপনার কি কয় দে কালচার, এটাও একটা শরীয়তের বিধান। আল্লাহ নবী এই জন্য বলছে ফানিকা হুহা বাতিল, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল। আল্লাহর রাস্তে এটি করিচ্ছে, এটি করিচ্ছে। অন্তন বিয়ে হয়ে গেছে, অন মা বোনদেরকে বলবো দোনো ফক্করে ম্যানেজিং কমিটির সদস্য হয়। আঙ্গ মসজিদ, আঙ্গ মসজিদ, আঙ্গ স্কুল, তুই রে আর আব্বা দিয়ে গেছে, কথা সত্য, হেতের আব্বা দিছে, তুই কি দিছ? সব টিচার মিলে তারে ধরবা, তুই কিতে দিছ? তোর আব্বা দিছে, তোর আব্বা কবরে গেছে, যাও না। আমার ডক্টর ইউনুস স্যার আল্লাহ তাকে নেখায়াত দেখ, প্রজ্ঞাপন জারি করছে, সভাপতি হইতে হইলে মাস্টার ডিগ্রি পাস করন লাগবে। বাস মূর্খরা আঙ্গরে চালায়, মাদ্রাসাতে আয়, স্কুল কলেজে আয়, আহা রে দেশ রে, আল্লাহ যদি এই লোকটারে আরো কিছুদিন নেখায়াত দেয় আরো সুন্দর হয়ে যাবে দেশ। পড়ি আমিন। যা করতে পারে ভালো কাজ। এখন দান করলে আল্লাহ আযাব উঠায় এনে। এই পৃথিবীতে ভূমিকম্পটা কেন হইব জানোস? আমরা বিল্ডিংয়ে থাকি থাকি মনটা আমাদের বিল্ডিং এর মতো শক্ত হয়ে গেছে। এই জন্য বিল্ডিং সাফা দিন না মারা পর্যন্ত এই পৃথিবী ফ্লাইট হবে না, সুন্দর হবে না। এই হাত দিয়ে নিজের পরিবারের জন্য কোটি কোটি টাকা খরচ করতে রাজি, আল্লাহর বেলায় মাদ্রাসা দান করতে গেলে এত ঠাড়া হয়ে গেছে, এত নেই মানে নিজের পরিচয় দেয় না, মাহফিলে আসে দে করতে পারত না। অথচ এমন দামাল ছেলের দরকার ছিল, হুজুর আমি খুতবাটা নেব, আমি আমার দাদু ভাইয়ের জন্য দান করব, আমার আব্বুর জন্য দান করব। পর্দার আলের মহিলারা, তাদের দরকার ছিল মাদ্রাসার জন্য স্বর্ণ অলংকার দিয়ে দেওয়া। হুজুর আমি আংটি দিলাম মাদ্রাসার লাই, খুতবা আমি এভাবে দিলাম। এদিন সোনাগাজী এক আম্মাজি দিছে। এইভাবে দরকার। নবীজি যখন বেলালেরে কইল, বেলাল মহিলা প্যান্ডেলে তো মহিলা আছে আমার ওয়াজে, তা করে ক ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ওয়ালাউ বিহুলিয়িকুন্না, তোমাদের স্বর্ণ অলংকার হইল আল্লাহর রাস্তা দান করো জিহাদের ময়দানে, আমার খরচ বাড়ি গেছে। মহিলারা নাকফুল কানফুল নোলক দোলক গোলক এগুলা নবীজিরে দিছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা রুমাল লই এক রুমাল আনে দিছে স্বর্ণ, নবীজি দোয়া করে দিছে। এই নবীর দোয়ার কারণে স্বর্ণের খনি সৌদি আরব। যারা হজে যাও খেয়াল করিও, বিভিন্ন মার্কেটে বেল্ট আছে, বেল্ট। কইলাম কি ওইটা কি এর বেল্ট? স্বর্ণ আরে। কইলাম তো এটা কি হোলারা কি স্বর্ণের বেল্ট পরে? কারণ হোলারা নয় বেডিরা। কইলাম এটা কিও পরে? ফেডিকোট। ও মা কি রে আঙ্গ দেশে ফেডিকোটে হরে।